আসসালামু আলাইকুম প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমরা অনেক সময় বলি, এটা তো ছোট একটা গুনাহ, একবার গান শুনলে কি হবে, একটু চোখ পড়ে গেলেই তো গুনাহ হয় না। কিন্তু জানেন কি, এই ছোট ছোট গুনাহই একদিন আমাদের জান্নাত থেকে দূরে নিয়ে যেতে পারে। শয়তানের সবচেয়ে ভয়ানক ফাঁদ, শয়তান কখনোই আমাদের এক লাফে বড় গুনাহে ফেলতে চায় না। সে ধীরে ধীরে নিয়ে যায়, প্রথমে ছোট গুনাহে, তারপর অভ্যাসে, তারপর গোনাহে ডুবে যাওয়া। উদাহরণ, এক যুবক নামাজ পড়ত, কিন্তু মাঝে মাঝে গান শুনত। ভাবত, এ তো শুধু বিনোদন। কিন্তু ধীরে ধীরে গান, হারাম সম্পর্ক, নামাজ ফেলা, সবকিছু হয়ে গেল। রাসূল বলেন, সাবধান, ছোট গুনাহ থেকেও দূরে থাকো, কেননা তা একত্রিত হয়ে মানুষকে ধ্বংস করে ফেলে। মুসনাদে আহমদ। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ বলেন, মুমিন ব্যক্তি গুনাহকে দেখে যেন সে এক পাহাড়ের নিচে আছে যা তাকে চাপা দেবে। আর ফাসিক ব্যক্তি গুনাহকে দেখে যেন তার নাকের উপর দিয়ে এক মাছি উড়ে যাচ্ছে। ছোট গুনাহের ধাপে ধাপে ধ্বংস। ধাপ ১, সামান্য মিথ্যা, মাঝে মাঝে গান। ধাপ ২, গোনাহ ও লজ্জা চলে যায়। ধাপ ৩, অন্তর কালো হয়ে যায়। ডান দিকে পয়েন্ট করা তীর নেক কাজের প্রতি মন টানে না, ইবাদত থেকে দূরে সরে যায়। ধাপ ৪, মৃত্যু এমন অবস্থায় হয় ডান দিকে পয়েন্ট করা তীর, যখন তওবার সুযোগ থাকে না, আর তখনই ধ্বংস। আমরা কিভাবে বাঁচব? সব গুনাহকে গুরুত্ব দাও, ছোট হোক বড় হোক। শয়তানের ফাঁদ চিনো, ছোটই তো বললেই বুঝো তুমি ফাঁদে পড়েছ, তাওবা করো। প্রতিদিন ছোট গুনাহের জন্য আল্লাহর ভয় অন্তরে রাখো। ভালো বন্ধুদের সাথে থেকো, যারা গুনাহ থেকে বাঁচতে সাহায্য করে। শেষ কথায়, ভাই ও বোনেরা, ছোট আগুনেও বড় বাড়ি পুড়ে যায়, তেমনি ছোট গুনাহেও একটা জীবন নষ্ট হয়ে যেতে পারে। আল্লাহ আমাদের হিফাজত করুন শয়তানের প্রতারণা থেকে। আমরা যেন প্রতিদিন নিজের গোনাহকে ছোট না ভাবি, বরং তওবার মাধ্যমে আল্লাহর নিকট ফিরে আসি। আমিন।